কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
আমার সঙ্গে কথা হয়েছে অনুপম, আমার সঙ্গে দেখাও হয়েছে, আমার সঙ্গে ফোনেও কথা হয়েছে।
মন্ডল সভাপতি অনুপম রায়।
আমি পুলিশের কাছে যেতে বলেছি, যা যা করার করতে বলেছি। সে বাজার করতে গেছে, তাকেও কিন্তু গতবার তাকে থ্রেট করা হয়েছে, তাকে ফেলে মারা হয়েছে। এসব হচ্ছেটা কি? এত জনপ্রিয়, এতবারের নাকি সাংসদ, এত জনপ্রিয় জাতীয় নেতা, ন্যাশনাল লিডার, তার এসব করাতে হচ্ছে কেন, করতে হচ্ছে কেন? ফ্ল্যাগ, পোস্টার, ব্যানার, যেখানে যখন আমি যাচ্ছি, হাঁটছি, পদযাত্রা করছি, সেখানেই দেখা যাচ্ছে সেগুলো ছিঁড়ে দিয়েছে, ফেলে দিয়েছে, নর্দমায় ফেলে দিয়েছে। একটা রাজনৈতিক কর্মীর, একটা রাজনৈতিক দলের যদি কেউ কর্মী হয়, তার নিজের দলের পতাকার প্রতি যে শ্রদ্ধা, নিজের প্রতি যে শ্রদ্ধা থাকা উচিত, অন্য দলের পতাকার প্রতি, অন্য দলের কর্মীর প্রতিও সেই শ্রদ্ধাই থাকা উচিত। তবেই সে যে কোনো দলের রাজনৈতিক কর্মী বলে পরিগণিত হতে পারে।
শুভেন্দু অধিকারী এবং হিরণের অফিসে আজকে পুলিশি হানা হয়েছে।
এছাড়া কি করবে? যা করার করছে। কি পেল? হিরণের অফিসেই বা পুলিশ কেন? শুভেন্দুর অফিসেই বা পুলিশ কেন? ওদের দলের নাম লেখায়নি বলে, কালিমা লিপ্ত বলেছিলাম সুদীপ ব্যানার্জিকে বলে, জেলখাটা আসামি বলেছিলাম বলে আমার বাড়িতে ইডি পাড়ি দিল। কি হলো? আমার নাম নেই এফআইআরে, আমার নাম কেসে রেজিস্টার্ড নেই, এবং দল পাশে দাঁড়ালো না, দল প্রতিবাদ করলো না। দল ইডি কেন টার্গেট করেছে শেখ শাহজাহানকে সেই কথা বললো বিধানসভায় দাঁড়িয়ে, আমার কথা বললো না। মানে এরা তাহলে এই সরকার, এই দল কাদের প্রশ্রয় দেয়, আশ্রয় দেয় বা পলিটিক্যাল এলিমেন্ট বলে মনে করে?
উত্তর যে সংগঠন এখানে, সেটাকে কোথাও দুর্বল কি
এই প্রসঙ্গে বলি
না,
মনে হয়?
তাপসদা।
আমি দুটো কথা বলবো এ ব্যাপারে। এ ব্যাপারে আমার দুটো কথা বলার, যে মমতা ব্যানার্জির উচিত ছিল সুদীপ ব্যানার্জিকে বলা, আপনি সংসদীয় দলের নেতা, একজনেরও হয়ে, একটা প্রার্থীর হয়ে বাইরে মিটিং করতে গেলেন না, জাতীয় নেতা আপনি এরকম বলেন কত বড় বড় কথা, যে মমতাকে আমার কথা শুনতে হয়, আমাকেও মমতার কথা শুনতে হয়, মমতার পরে আমি। আর মমতা ব্যানার্জিকে বলবো আপনি তিনটে কেন, আপনি আরও করুন, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু উত্তর কলকাতার মানুষের, ভোটারদের, বাসিন্দাদের বক্তব্য হলো যে আপনি উত্তর কলকাতাকে কি দিয়েছেন? তিনবারের মেয়র, একটা মেয়র দিয়েছেন নাকি? উত্তর কলকাতার এত কাউন্সিলরের মধ্যে মেয়র হওয়ার মতন ক্ষমতা কারু ছিল না। ফিরহাদ হাকিমের থেকে ভালো কোনো কাউন্সিলর কেউ নেই মেয়র হওয়ার মতন। তিনবারে দেয়নি, তিনবার মেয়র দেয়নি, চেয়ারম্যানও দেয়নি, তিনবারে চেয়ারম্যানও দক্ষিণ কলকাতা। সুতরাং আপনি দক্ষিণ কলকাতাকে বেশি ভালোবাসেন এবং উত্তর কলকাতাকে আপনি উপেক্ষিত, উপেক্ষা করেছেন। যদি তা না হয়, দুটো মন্ত্রী ছিল, সাধন পাণ্ডে কবে মারা গেছে? আজও একটা মন্ত্রী তো নিয়োগ হলো না। আর ওখানে এক ডজন মন্ত্রী, প্রায় পাড়ায় পাড়ায় কেন্দ্রে কেন্দ্রে মন্ত্রী। এইগুলো কিন্তু প্রশ্ন উত্তর কলকাতা করছে। প্রধানমন্ত্রী কলকাতাকে সাউথ ইস্ট এশিয়ার হাব করতে চায়, বিজিবিএস আপনি করলেন কয়েকবার, কিন্তু আপনি কলকাতাকে বিজনেস হাব করার কথা সাউথ ইস্ট এশিয়ার বা বিশ্বের অন্যতম আন্তর্জাতিক একটা বিজনেস হাব করার কথা আপনি ভাবেননি। আপনি এখন আমাদের একটা মন্ত্রী ডক্টর শশী পাঁজা, তাকে আপনি শিল্প দিয়েছেন, শিল্প সম্বন্ধে তার কোনো নাক গলানোর অধিকার আছে? আপনি স্পেনে গিয়েছিলেন, কত মানুষকে নিয়ে গেছিলেন, সাংবাদিক, বিজনেসম্যান, শিল্প দপ্তরের লোকজন, সিকিউরিটি পার্সোনেলস, কিন্তু আপনি শিল্পমন্ত্রীকে সঙ্গে নেননি। তো সুতরাং কম বেশি উত্তর এবং সকলেই এই দলে উপেক্ষিত। সুতরাং এই জবাবগুলো তো মানুষ চাইবে। আপনাকে তো বলতে হবে যে আপনার সাংসদ উত্তর কলকাতা নিয়ে একটাও প্রশ্ন করেননি কেন পাঁচ বছরে? আপনাকে তো এটাও বলতে হবে যে দশ বছরে আপনার সাংসদ এমপি ল্যাডের টাকা খরচা করতে পারে না কেন? পারফরমেন্স কি তার? বাংলার বঞ্চনা নিয়ে আপনি চিৎকার করেন, বলেন। সুদীপ ব্যানার্জি তো বাংলার বঞ্চনা নিয়ে একবারও কোনো প্রশ্ন করেনি পার্লামেন্টে। সেই কথাগুলো মানুষ কিন্তু জানতে চাইবে।
সম্ভবত এই।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।